স্বামী ঘরে ঢুকতেই স্ত্রী রেগে চেঁচিয়ে উঠলেন, কোথায় ছিলে সারাদিন? অফিসে খবর নিয়েছি, সেখানেও যাওনি তুমি, ব্যাপারটা কি শুনি? স্বামী তোতলাতে তোতলাতে বলছেন, মানে? স্বামীর মুখে কথা কেড়ে নিয়ে স্ত্রী আবার চেঁচিয়ে উঠলেন, কোথায় গিয়েছিলে বলছো না তো তুমি? আর এই নোংরা বাক্স আর কাপড়ের পোটলা কোথা থেকে উঠিয়ে নিয়ে এসেছো? স্বামী কোনো মতে সাহস সঞ্চয় করে বললেন, আমি মাকে আনতে গেছিলাম গ্রামের বাড়িতে। আগুনে যেন পেট্রোল পড়ল। স্ত্রী ঝাঁঝিয়ে উঠে বললেন, কি কি বললে? তোমার মাকে এখানে নিয়ে এসেছো? তোমার লজ্জা নেই? তোমার ভাইয়ের কাছে ওনার কি অসুবিধা হচ্ছিল? স্ত্রী রাগে এমন আচ্ছন্ন ছিলেন যে পাশেই সাদা শাড়িতে মুখ ঢেকে এক বৃদ্ধা যে চোখের জল রোধ করার চেষ্টা করেছেন সেটা খেয়ালই করছেন না। স্বামী বলছেন, ওনাকে আমার ভাইয়ের কাছে রাখা যাবে না। স্ত্রীর চোখে আগুন জ্বলে উঠল, কেন? এখানে কুবেরের ভাণ্ডার আছে নাকি? তোমার ৭,০০০ টাকা মাইনে দিয়ে বাচ্চার পড়াশোনার খরচ ছাড়াও পুরো সংসারটা আমি কিভাবে চালাচ্ছি সেটা একমাত্র আমি জানি। স্ত্রীর কণ্ঠে খুবই ঝাঁজ ছিল। স্বামী গলার স্বর দৃঢ় করে বললেন, আজ থেকে উনি আমাদের কাছেই থাকবেন। স্ত্রীর গলার সুর সপ্তমে নিয়ে বলছেন, আমি বলছি ওনাকে এই মুহূর্তে তোমার ভাইয়ের ওখানে রেখে এসো, নইলে আমি এই ঘরে এক মুহূর্ত থাকবো না। আর এই মহারানীরও কি এখানে আসতে একটুও লজ্জা করলো না? এই কথা বলে স্ত্রী যে অসহায় বৃদ্ধার দিকে তাকালেন, তার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। গলার সুর নরম করে আবেগতাড়িত হয়ে বললেন, মা তুমি? বৃদ্ধা কাঁদো কাঁদো হয়ে বললেন, হ্যাঁ রে, তোর ভাই আর ভাইয়ের বউ আমাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, কোথায় যাব? তারপর আমি জামাইকে ফোন করলে সে আমাকে এখানে নিয়ে এসেছে। বৃদ্ধার কথা শুনে স্ত্রী এক কৃতজ্ঞ দৃষ্টি নিয়ে স্বামীর দিকে তাকালেন আর হেসে বললেন, তুমিও খুব নাটকবাজ, প্রথমে আমাকে বললে না কেন যে তুমি আমার মাকে আনতে যাচ্ছ? মা তো মাই হন, তোমার মা আর আমার মার কি আছে? কিন্তু বিপত্তি হলো অন্য জায়গায়। মা বলে উঠলেন, বাবা তুমি আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো, যেখানে তোমার মায়ের স্থান হয়নি সেখানে আমারও থাকা উচিত নয়। স্ত্রী বলে উঠল, না মা, তুমি বৃদ্ধাশ্রমে থাকবে কেন আমি থাকতে? মা বললেন, যে কারণে তোর শাশুড়ি তোর কাছে স্থান পায়নি ঠিক সেই কারণে। আমি যেমন একটা কুসন্তান জন্ম দিয়েছি, তেমনই একটা কুকন্যাও জন্ম দিয়েছি, তাই আমার স্থান বৃদ্ধাশ্রমে হওয়াই উচিত। তবে তুইও মনটাকে তৈরি কর, নাহলে তোকেও বৃদ্ধাশ্রমে থাকতে হতে পারে।